মক্কা শরীফ পৃথিবীর সবচেয়ে পবিত্র স্থান, যেখানে প্রতিটি মুসলমানের স্বপ্ন একবার হলেও জিয়ারত করা। যে ভূমিতে মানুষ আসে চোখের জল ফেলে ক্ষমা চাইতে, শান্তির সন্ধানে। কিন্তু সম্প্রতি ভাইরাল হওয়া একটি ভিডিও দেখে সারা দুনিয়ার মুসলমানের হৃদয় কেঁপে উঠেছে। ভিডিওতে দেখা যায়, মক্কার পবিত্র হারাম শরীফে একজন নিরাপত্তা কর্মী একজন উমরা পালনকারীর সঙ্গে তর্কে জড়িয়ে পড়ছেন। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছায় যে নিরাপত্তা কর্মী তার গায়ে হাত তুলছেন। এ দৃশ্য দেখে উপস্থিত অনেকেই হতবাক হয়ে যান। যে স্থানে প্রতিটি মানুষ আসে ভালোবাসা, দোয়া আর ক্ষমার উদ্দেশ্যে, সেই পবিত্র স্থানে এমন আচরণ দেখা, এটা শুধু একজন মানুষের প্রতি নয়, বরং পুরো মুসলিম উম্মার হৃদয়ে আঘাতের মতো। তবে এই ভিডিওর সম্পূর্ণ প্রেক্ষাপট এখনও পরিষ্কার নয়। অনেকে বলছেন নিরাপত্তাকর্মী ভিড় নিয়ন্ত্রণে বাধ্য হয়েছিলেন, আবার কেউ বলছেন এটি অমানবিক আচরণ যা মক্কার পবিত্রতা কলঙ্কিত করেছে। ঘটনার সত্যতা নিশ্চিত করতে সৌদি কর্তৃপক্ষ এখন তদন্তে নেমেছে বলে জানা গেছে। ইসলাম শিখিয়েছে নিশ্চয় মুসলমান মুসলমানের ভাই। কোনো স্থানে, বিশেষ করে পবিত্র হারাম শরীফে একজন মানুষকে অপমান করা মানে আল্লাহর ঘরের মর্যাদা নষ্ট করা। নিরাপত্তা হোক বা জিয়ারত, সবকিছুই হোক সহনশীলতা ও শ্রদ্ধার মধ্যে।